এমন এক ভয়ঙ্কর পরীক্ষা যা থেকে স্বয়ং নবীরাও আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। কে সে? সময়ের শেষ প্রান্তে যখন পৃথিবী তার দীর্ঘ যাত্রা প্রায় শেষ করে আনবে, যখন ন্যায় ও অন্যায়ের পার্থক্য করা কঠিন হয়ে যাবে আর মানুষ ডুবে যাবে দুনিয়ার মোহে ও পাপাচারে, তখন আল্লাহর পক্ষ থেকে আসবে ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। এমন এক ফিতনা যার ভয়াবহতা আদম আলাইহিসসালাম এর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো কিছু ছাড়িয়ে যাবে না। এমনকি সকল নবী রাসূলও তাদের উম্মতকে এই ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। সেই মহাপরীক্ষার নাম হবে মাসিহ আদ-Dajjal। সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এক স্থান থেকে তার আত্মপ্রকাশ ঘটবে। সে হবে এক যুবক যার চুল হবে কোকড়ানো, তার ডান চোখটি হবে আঙ্গুরের মতো ফোলা ও নিষ্প্রভ, আর তার বাম চোখটি সবুজ কাচের মতো জ্বলজ্বল করতে থাকবে। তার সবচেয়ে বড় চিহ্ন হবে তার কপালে লেখা থাকবে তিনটি অক্ষর, কাফ ফা র, অর্থাৎ এই কাফির। এই লেখাটি প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবেন, সে পড়তে জানুক বা না জানুক। সে নিজেকে প্রথমে নবী এবং পরে স্বয়ং রব হিসেবে দাবি করবে। আর তার দাবিকে প্রমাণ করার জন্যে আল্লাহ তাকে কিছু আশ্চর্য ক্ষমতা দেবেন। তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের এক মায়াবী প্রতিচ্ছবি, কিন্তু তার দেখানো জান্নাত আসলে হবে দাউ দাউ করে জ্বলা জাহান্নামের আগুন, আর তার দেখানো জাহান্নাম হবে প্রশান্তির এক শীতল বাগান। সে মৃত জমিনকে নির্দেশ দেবে আর জমি তৎক্ষণাৎ সবুজ ফসলে ভরে যাবে। সে আকাশকে আদেশ করবে আর আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামবে। তার নির্দেশে গবাদি পশুগুলো আরও বেশি দুধ দেবে এবং আকারে বড় হয়ে যাবে। সে পৃথিবীর সমস্ত ধনভণ্ডারকে তার অনুসরণ করার নির্দেশ দেবে আর মৌমাছির ঝাঁকের মতো পৃথিবীর সকল সম্পদ তাকে অনুসরণ করতে থাকবে। তার গতি হবে বাতাসের মতো তীব্র। মাত্র চল্লিশ দিনে সে মক্কা ও মদিনা ছাড়া পৃথিবীর সকল স্থানে বিচরণ করবে। দুর্বল ইমানের মানুষেরা তার এই অলৌকিক ক্ষমতা দেখে বিভ্রান্ত হয়ে পড়বে। তারা তার মায়াবী জান্নাতের লোভে এবং জাহান্নামের ভয়ে তাকে সেজদা করবে। তারা ইমান হারিয়ে চিরতরে জাহান্নামী হয়ে যাবে। Dajjal এক ইমানদার যুবককে ডেকে আনবে। সে তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে। এরপর সে দুই খণ্ডের মাঝখান দিয়ে হেঁটে যাবে। অতপর সে তাকে ডাক দেবে আর সেই মৃত যুবক হাস্যোজ্জ্বল মুখে পুনরায় জীবিত হয়ে উঠবে। Dajjal বলবে, এখন কি তুমি আমাকে রব হিসেবে বিশ্বাস করবে? যুবকটি বলবেন, না, বরং আজ আমার ঈমান আরও বেড়ে গেল যে তুমিই সেই Dajjal যার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন। Dajjal ক্রোধে উন্মত্ত হয়ে তাকে আবার হত্যা করতে চাইবে, কিন্তু সে আর তার কোনো ক্ষতি করতে পারবে না।
দাজ্জালের এই ভয়ঙ্কর ফিতনার সময় প্রকৃত মুমিনরা তাদের ঈমান নিয়ে পর্বতের গুহায় আশ্রয় নেবে। তারা Surah Kahf এর প্রথম দশ আয়াত পাঠ করতে থাকবেন, যা তাদের দাজ্জালের ধোঁকা থেকে রক্ষা করবে। তাদের খাবার হবে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর, আল্লাহু আকবার। আর আল্লাহ এই জিকিরকেই তাদের জন্য খাবারের মতো তৃপ্তিদায়ক করে দেবেন। Dajjal মক্কা ও মদিনায় প্রবেশের জন্য বারবার চেষ্টা করবেন, কিন্তু প্রতিবারই ফেরেশতারা উন্মুক্ত তরোয়াল হাতে তাকে বাধা দেবেন, কেননা এই দুইটি পবিত্র শহর আল্লাহর বিশেষ সুরক্ষায় থাকবে। ঠিক সেই মুহূর্তে যখন ফিতনা তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে, দামেস্কের সাদা মিনারের উপর ফজরের সময় দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন আল্লাহর নবী হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তার নিঃশ্বাসের সুগন্ধ যতদূর যাবে, সেখানকার কোনো কাফিরই জীবিত থাকবে না। Dajjal তাকে দেখা মাত্রই লবণের মতো পানিতে গলে যেতে শুরু করবে। ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করে ফিলিস্তিনের লুদ নামক ফটকের কাছে তাকে হত্যা করবেন, আর তিনি তার বর্শা থেকে দাজ্জালের রক্ত মানুষদের দেখাবেন। দাজ্জালের মৃত্যুর সাথে সাথে এই মহাফিতনার অবসান ঘটবে। পৃথিবী থেকে সকল অন্যায়, অবিচার ও বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। ঈসা আলাইহিসসালামের শাসন আমলে পৃথিবীতে এমন শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যা আগে কখনো দেখা যায়নি। একটিমাত্র ডালিম একদল লোকের জন্য যথেষ্ট হবে। বাঘ ও হরিণ একই ঘাটে পানি পান করবে, কিন্তু একে অপরকে আক্রমণ করবে না। শিশুরাও বিষধর সাপের সাথে খেলবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। পৃথিবীতে আল্লাহর একত্ববাদ ও ন্যায় বিচার পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে। দাজ্জালের গল্প কোনো সাধারণ কাহিনী নয়, এটি এক চূড়ান্ত সতর্কবার্তা। এটি আমাদের শেখায় ইমানের পরীক্ষা কতটা কঠিন হতে পারে, আর যারা সেই কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর সাহায্য তাদের জন্য অবশ্যম্ভাবী।